আমি আজকে বানাবো Hair pack. Hair pack বানাতে লাগবে মেহেদি পাতা, লাগবে মেথি, লাগবে তেল। আপনি যে কোনো তেল দিতে পারেন। তো আমি কোনো এক তেল নিয়ে নিয়েছি। সাথে লাগবে জবা ফুল, লেবু, পেয়ারা পাতা, বড়ই পাতা, দুইটা পেঁয়াজ আর লাগবে কালো জিরা। এই সব উপকরণ আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি সবগুলো একে একে দিয়ে নিচ্ছি। আপনি সামান্য পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আপনি সব উপকরণ কম বেশি করে নিয়ে নিতে পারবেন। তো আমার পরিমাণ মতো আমি সব কিছু নিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মিহি করে ব্লেন্ড করতে হবে। আপনারা চাইলে লেবুর রস নিয়ে নিতে পারেন, আমি খোসা সহ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ টাইম নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন বা আপনারা পাটায়ও বাটতে পারেন। আমার ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নেওয়ার পর অল্প অল্প হাতে ভরিয়ে আপনি মাথায় বিলি করে দিয়ে দিবেন। এই উপকরণগুলো যদি মাসে আপনারা দুই তিনবার দিতে পারেন, আপনাদের চুল মজবুত হবে এবং লম্বা হবে, চুল পড়া একদমই কমে যাবে।